Hello everyone, welcome back to my channel or my page Bithi'z Makeup Zone. এটা ছিল আমার কারেন্ট মেকআপ ব্যাচের লাস্ট ডেমনস্ট্রেশন, আর স্টুডেন্টদের ডিমান্ড ছিল ডাস্কি স্কিন টোনের ওপরে প্রবলেমেটিক স্কিন টাইপের একটা মেকওভার দেখবে ওরা। সেই মতো আমরা একটা মডেলকে অ্যারেঞ্জ করে তার ফেসে ডেমনস্ট্রেশন দেখানো শুরু করে দিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে ওর ফেসে ছোটো ছোটো বাম্পস অ্যান্ড অ্যাকনি তো ভর্তি ছিলই, সঙ্গে অ্যাক্টিভ পিম্পল এবং পিম্পল স্কার্সও ছিল প্রচুর। তো সেই সব কিছুকে কভার আপ করে আউটকামটা কীরকম এসেছিলো সেটা ভিডিওর এন্ডিংয়েই তোমরা দেখতে পাবে। দেখে অবশ্যই জানিও তোমাদের লুকটা কীরকম লাগছে। আর তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর মেকওভার শিখতে চাও তাহলে আমাদের নেক্সট ব্যাচে কিন্তু তোমরা অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। অ্যাডমিশন ওপেন আছে, কিন্তু সিট খুব লিমিটেড আছে। আর course fee only three thousand, একদম ঠিক শুনেছো, একদম সেম ফিস আছে আগের বারের মতনই থ্রি থাউজেন্ড, যার মধ্যে তোমরা তিনখানা ডেমো পাবে, চারটে প্র্যাকটিসের ক্লাস পাবে, আট নম্বর ক্লাসে তোমরা ফাইনাল এক্সাম দেবে এবং ন নম্বর ক্লাসে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন, কোর্স কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের ব্রাইডালের বুকিং কিন্তু নেওয়া শুরু হয়ে গেছে দু হাজার পঁচিশ ছাব্বিশে। তোমরা যারা মনে করছো এরকম সুন্দর সুন্দর মেকওভার নিজেদের স্পেশাল ডেতে পেতে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিজেদের স্পেশাল ডেটটা বুক করে নিতে পারো। আর আমাদের ব্রাইডাল প্যাকেজ শুরু হচ্ছে কিন্তু মাত্র ফাইভ থাউজেন্ড থেকে।